সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা খেলতে চলেছি স্ক্যারি টিচার 3D। তো চলো শুরু করা যাক। লোডিং হচ্ছে। চ্যাপ্টার 1 খেলবো, প্রথমে ট্র্যাপেরটা। তো চলো শুরু করা যাক, তাড়াতাড়ি হয়েছে 100%। এই যে হ্যাঁ, স্ক্যারি টিচার আসবে নিউজ পেপার নিতে।
Oh, what a pleasant day it is.
লেজেন্ডে তোমার বের হয়ে যাবে একটুক্ষণ পর, তুমি শুধু দেখতে থাকো। লেজেন্ডে, তাই না? দাঁড়াও, তুমি আগে যাও ওখান থেকে। কি না, এত এত কাছে যাওয়া যাবে না, দেখে ফেলতে পারে স্ক্যারি টিচার। এখানে রাখবে আর আমরা ঢুকবো। তার আগে ঢুকবো না, কারণ আমি অনেক ভয় পাই স্ক্যারি টিচারে দেখে। না দেখলেই ভালো। এটা এরা মাউস ট্র্যাপ, এটা নিয়ে আমাদের এখানে রাখতে হবে। হয়েছে, আমাদের কাজ শেষ। এখন আমরা তামাশা দেখব। তামাশা দেখতে চলো, তামাশা দেখা যাক। স্ক্যারি টিচারের খেল খতম, হাত একেবারে ফুলে লাল হয়ে যাবে। ও, স্ক্যারি টিচারের নাম মিষ্টি। ওকে, মিষ্টির হাত এখন লাল হয়ে যাবে ব্যথায়। তো চলো তামাশা দেখা যাক।
Today's the day I make the front cover of the paper.
যেই নিউজ পেপার পড়তে যাবে সেই হাতে মাউস pad লেগে হাত ফুলে লাল হয়ে যাবে।
I mean, who else could it be?
ও যে বলতে বলতে হয়ে গিয়েছে Guys.
Ah! My hand! My hand!
এখন কেমন লাগে বোঝো ঠেলা, যখন ছেলে পেলেদের মারে তখন কিছু মনে হয় না, তাই না?
Oh, it hurts so bad! <laughs>
চলো আমরা নেক্সট লেভেলে যাবো এখন। এই যে নেক্সট লেভেল, নেক্সট লেভেলে আমাদের কি দেয় চলো দেখা যাক। তো লোডিং হচ্ছে, হয়েও গিয়েছে। এটা কি soup?
I'm definitely the best chef in the world.
আচ্ছা, স্যুপকে আমাদের সম্ভবত নষ্ট করতে হবে। হ্যাঁ, কি দিয়ে নষ্ট করবো আমি তা জানি না। এখানে রাখতেছে, ও সম্ভবত আমরা লবণ দিয়ে নষ্ট করবো, কারণ পাশে লবণ আছে। তাহলে লবণ দিয়ে নষ্ট করা লাগবে সম্ভবত আমাদের। বুঝেছি গাইস, স্ক্যারি টিচার অনেক সহজ একটি গেম, সবাই খালি কঠিন কঠিন বলে। এখানে গ্রানাইট থেকে ধার নিয়ে একটা ট্র্যাপ নিয়ে এসেছে, গ্রানাইট ট্র্যাপ ধার নিয়ে।
তো চলো আমরা এখন ভাগবো।
I'm looking forward to having my favorite breakfast.
হ্যাঁ, তোমার ফেভারিট ব্রেকফাস্ট করতে যাও, তোমার হালুয়া টাইট হয়ে যাবে। যখন বাচ্চাদের মারে তখন কিছু মনে থাকে না, এখন দেখবা মিষ্টি বছর ঠেলা লবণ মিশিয়ে দিয়েছে। খাও খাও খাও, ইয়ামি Yummy বের হচ্ছে তোমার এখনই।
Yummy, yummy, yummy.
খাও খাও খাও।
Ugh.
বোঝো ঠেলা, ইয়ামি, সেই স্বাদ, এত স্বাদ কেন না?
It tastes so bad.
তারপর পরবর্তী ধাপে যাব। চলো নেক্সট লেভেলে যাওয়া যাক। লোডিং হচ্ছে, লোডিং হয়নি, তারপরে আমরা নেক্সট লেভেলে যাব। এখানে কি সম্ভবত আমাদের টিভি নষ্ট করতে হবে। মিষ্টির ফেভারিট হরস্য, বাহ মিষ্টি আবার হরস্য না, হরস্য না, sorry আমি ভুলভাল দেখেছি মনে হয়।
<laughs> This will always be my favorite show.
আমার ভুলভাল দেখার জন্য আপনারা ক্ষমা দৃষ্টি থেকে আমাকে দেখবেন। চলো বেশি কথা না বলে, মিষ্টি তাহলে আশেপাশে কি আছে? হ্যাঁ, আশেপাশে থাকলেই কি না থাকলেই কি।
Why hold a singing competition?
এখন নিয়ে
No one can sing better than I do.
চলো আমরা দাঁড়ায় চলে গেছি। হ্যাঁ, মিষ্টি এসে দেখবে তার ফেভারিট শোয়ের 12টা 13টা 14টা সব বেজে গিয়েছে। চলো রিয়াকশন দেখা যাক। সেই favourite show বের হয়ে গেছে, দেখা
No! What happened to my TV? My favorite show was about to start.
শেষ। সেই সুন্দর। চলো নেক্সট লেভেল কি দেয়? Letter. Next level running Mishti dress from going to our party, why should he be allowed any fun? ও মানে মিষ্টি একটা পার্টিতে যাবে, সেই পার্টিতে এই ড্রেসটি পরে যাবে।
What should I wear to the masquerade party?
এই ড্রেসটি যেন আমাদের নষ্ট করতে হয় যাতে সে পার্টিতে যেয়ে মজা না করতে পারে।
Of course, <laughs> I can look good in everything.
চলো মিষ্টির পার্টিকে তফা রফা করে দেওয়া উচিত। এটা হিন্ট সম্ভবত। খুব ভালো আমাদের মতো নুবকে এরকম একটা সুযোগ প্রদান করার জন্য। আমি এই কৃতজ্ঞ আজীবনে ভুলবো না। মিষ্টি আবার আশেপাশে আছে কিন্তু তো সমস্যা।
I'm definitely the best chef in the world. <laughs>
এখানে মিষ্টি আছে, শেষ নাকি না দেখে নাই। কোথায় যাওয়া লাগবে ভাই? মিষ্টি সম্ভবত এখন রান্নাঘর থেকে বেরোচ্ছে, কিন্তু কোথায় যাওয়া লাগবে আমি তো জানি না। কেন জানি না, আমি নিজেও জানি না কোথায় যাওয়া লাগবে। মিষ্টি দিক দিয়ে যাচ্ছে, খুব ভালো, আমরা এদিক দিয়ে যাবো। কি ছিল এটা? ও, একটা লাফ ছিল, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আচ্ছা কোন দিকে যাওয়া লাগবে আমি বুঝতেছি না।
এটা নাকি? এটা না তো, না, কোথায়? না, কোথায় সেই ড্রেসটা? উপরে নাকি? উপরে যেয়ে দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি বন্ধুরা। কোনটাতে যেন থাকে, কোথায়? কেটেছি বন্ধুরা, এখন পালাও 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 পালাও। মিষ্টি আমাকে ধরতে পারবে না। তোমার ড্রেসের তফা রফা হয়েছে, তোমার ড্রেস শেষ। তুমি ড্রেস নিয়ে আফসোস করো, আমার পিছনে লেগে থাকো না। এখন আমরা মজা তামাশা বুঝবো। চলো মিষ্টির রিয়াকশন দেখা যাক, কি রিয়াকশন দেয়। তাড়াতাড়ি উপরে যা। যাচ্ছে সম্ভবত, যাচ্ছে না, যাচ্ছেই। যা এখন আমরা রিয়াকশন দেখবো। মিষ্টি এত বড় বাড়িতে একা থাকে। মিষ্টি অনেক খারাপ, তাই তো তার সাথে কেউ থাকে না সম্ভবত। তো তাড়াতাড়ি দেখ।
No! No! My favorite dress!
না না, এটা সম্ভবই না। না, তোমার ফেভারিট ড্রেস শেষ, তাই না? শেষ, তোমার পার্টিতে যাওয়ার কোনো মজা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইস। তোমাদের যদি এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.